আল্লাহর নবী বলেন, ইজা তাবাক্তাল মারাক ফাকসির মা, যখন তুমি খাবার পাকাইবা, যখন তুমি খাবার পাকাইবা তখন তুমি খাবারের ভিতরে, তরকারির ভিতরে জুল দাও, বেশি জুল দাও। কেন জুল দিবা? কেন জুল দিবা? জুল দেওয়ার কারণ হলো নবী বলেছেন, তোমার প্রতিবেশী তোমার ঘরের লোকে ঘর, তুমি তিন বেলা উন্নত মানের খাবার খাও, আর তোমার ঘরের লোকে ঘর সে 3 দিন যাবত না খায়া আছে। তুমি খাতা কম্বলের নিচে ঘুমাও, জাজিমের উপরে ঘুমাও, কোন কোন শীত, তার ঘরে কোনো একটা খাতা নাই, তার ঘরে কম্বল নাই। ও মুসলমান, তুমি কেমন প্রতিবেশী হইলা? তোমার প্রতিবেশীর তুমি খবর নিলা না। তোমার প্রতিবেশী শীতে কষ্ট করতেছে, তোমার প্রতিবেশী না খায়া কষ্ট করতেছে, তোমার প্রতিবেশী অসুস্থতায় ভুগতেছে, তুমি কোনো খবর নিলা না। কিয়ামতের ময়দানে ও ভাই, আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার প্রতিবেশীর খবর নিয়েছো কিনা? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। একজন মুসলমান আরেকজনের মুসলমানের উপরে কয়টা হক? পাঁচটা হক। কয়টি হক? পাঁচটি হক। এক নম্বর হলো রাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, ইয়াদাতুল মারিজ। দুই নম্বর হলো অসুস্থ ব্যক্তির সেবা করা, ওয়াবিদিল কুরবা, নিকটতম আত্মীয় প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। নিকটতম আত্মীয় প্রতিবেশী যিনি, তাফসিরে কিতাবে লেখেন, প্রতিবেশী হইল দুই প্রকার। কয় প্রকার? প্রতিবেশী হইল দুই প্রকার। একটা হলো নিজের ঘরের সাথে ঘর, আরেকটা হইল দূরবর্তী। একটা হলো নিকটবর্তী প্রতিবেশী, আরেকটা হইল দূরবর্তী প্রতিবেশী। এই জন্য নিকটতম আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। কিন্তু প্রতিবেশী আমাদের কাছে এমন কাঁটা হয়ে দাঁড়াইছে, প্রতিবেশীর কথা আমাদের সহ্য হয় না, প্রতিবেশীর কথা আমাদের সহ্য হয় না। প্রতিবেশীকে সদা সর্বদাই বিভিন্নভাবে আক্রান্ত করতে, আঘাত করতে আমরা ব্যস্ত হয়ে পড়ি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ ফরমান, ইন্না ফুলানাতান তুজকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা আন্নাহা তুজি জিরানিহা বিলিসানিহা ক্বালা হিয়া ফিন্নার। আল্লাহর নবী প্রতিবেশী সম্পর্কে হাদিস ফরমান, এমন একজন মহিলা ছিল, আন্না ফুলানাতান, এমন একজন মহিলা ছিল, তুজকারু, যে মহিলার ঘটনা আল্লাহ রাসূল হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, মিন কাসরাতি সলাতিহা, ওই মহিলা অধিকাংশ বেশি নামাজ পড়তো, ওয়া সিয়ামিহা, অনেক রোজা রাখতো, ওয়া সাদাকাতিহা, অনেক যাকাত দিত, সদকা করত, মানুষকে দান করত। গায়রা আন্নাহা, কিন্তু তার একটা দোষ ছিল। দোষটা হইল কি? তুজি জিরানিহা বিলিসানিহা, তার প্রতিবেশীকে সে জবান দ্বারা আঘাত করত। কি করত? জবান দ্বারা প্রতিবেশীকে আঘাত করত, কষ্ট দিত, এমন কষ্ট দিত প্রতিবেশী তার ঘরের লগের ঘরের মানুষ তার জবানের আঘাতের কারণে নির্জনে বসে কান্না করে আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমার প্রতিবেশী আমাকে আঘাত করেছে, অস্ত্র দিয়ে আঘাত করে নাই, অস্ত্র দিয়ে আঘাত করলে 2 দিন পরে চিকিৎসা নিয়ে ভালো হয়ে যায়, কিন্তু না, সে জবান দ্বারা আঘাত করেছে, সেই আঘাতের ক্ষত মৃত্যু পর্যন্ত ভালো হয় না। আল্লাহর নবী বলেন, হিয়া ফিন্নার, হিয়া ফিন্নার। যে মহিলা অধিক নামাজ পড়েছে, অধিক রোজা রেখেছে, অধিক সদকা করেছে, তার একটা দোষ ছিল। দোষটা হলো সে তার প্রতিবেশীকে তার জবান দ্বারা আঘাত করত। জবান দ্বারা, কি দ্বারা? জবান দ্বারা আঘাত করত। আল্লাহর নবী ওই মহিলা সম্পর্কে বলেন, সে হলো জাহান্নামী মহিলা, জাহান্নামী মহিলা। মুরগির বাচ্চা নিয়ে ঝগড়া লেগে গেছে। মুরগির বাচ্চা, ছোট বাচ্চা, মুরগির ছোট বাচ্চা, দেখা যায় আমার মা বোনেরা অনেক সময় মুরগি ফালে, ফালে কি ফালে না? মুরগি ফালে। মুরগির সকালবেলা মুরগির খাবার দেয়, খাবার দেওয়ার ফলে তো মুরগির বাচ্চা তো আর মানুষের সন্তানদের মতো জ্ঞানবান না। এই মুরগির বাচ্চারা যখন খাবার দিছে, চাউল দিছে বা খুদ দিছে, তখন অন্য প্রতিবেশীর ঘরের মুরগি এই খাবার খাইতেছে, এই খাবার খাইতেছে। দেখা যাচ্ছে রাগান্বিত হইয়া আবার তার মুরগিও খাবার খাইতেছে, তার মুরগি খাবার খাইতেছে, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিবেশীর মুরগির বাচ্চা খাবার খাইতে গিয়া খাবার যেহেতু খাইতে আসছে, এই জন্য মহিলা রাগান্বিত হইয়া আঘাত করে মুরগির বাচ্চা মারি লেছে। আর মুরগির বাচ্চা মারি লেছে, যার মুরগির বাচ্চা মারছে তারা দুজন লেগে গেছে, তোমার ঘরের খাবার খাওয়াইছে, তোমার সামান্য খুদ খাইছে আমার মুরগি, এই জন্য তুমি রাগে আমার মুরগি মেরে ফেলছো। এই যে লেগে গেছে ঝগড়া, লেগে গেছে কি ঝগড়া। এরপর দেখেন মরা বাপের মাথা পর্যন্ত খাওয়ায়, মরা সন্তানের মাথা খাওয়ায়, কথা ঠিক কিনা? এই জন্যে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পর যিনি জাহান্নামেও কি দিয়েছেন, উরিতুকুন্না আকসার আহলান নার, উরিতু আকসারা আহলান নার। আমার নবী মেরাজে যাওয়ার সময় দেখে এসেছেন, জাহান্নামে দেখে এসেছেন। দেখে আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে জানিয়ে দিয়েছেন, ওগো আমার উম্মত, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি। জাহান্নামের ভিতরে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামী। কেননা আনতাকফুরনাল আশির, আনতাকফুরনাল আশির, তারা স্বামীর অনুগ্রহকে অস্বীকার করে। কি করে? স্বামীর অনুগ্রহকে অস্বীকার করে, লানত করে। বেশি বেশি কি করে? আনতাকফুরুল লান, বেশি বেশি লানত করে। এটা কিন্তু মহিলাদের মধ্যে বেশি একটা। আমার মা বোনরা রাগ হয় না, আমার হাদিস, আমার নবী বলতেছেন এই কথা, আমার কোরআন বলতেছেন এই কথা, আপনাদের বিরুদ্ধে আমি বলতেছি না। আমার মা বোনেরা বলবেন যে হুজুর আমার বিরুদ্ধে লাগলো কেন, আমার হুজুর আমাদের বিরুদ্ধে লাগলো কেন? বিরুদ্ধে না গো মা, সামান্যতম বিষয়ে মহিলারা লানত দেয়। লানত কি দেয়? লানত দেয় কি দেয় না? ও মা, আপনি তো মা, আপনার রহমওয়ালা। আমার নবী তিনবার বলেছেন আপনার খেদমত করার জন্য। আল্লাহর নবী আপনার সম্মান তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। ও মা, আপনি অনেক সম্মানী, অনেক দামি, আপনার জবান দ্বারা কাউকে আঘাত দিবেন না। ও ভাই, আপনার জবান দ্বারা কাউকে আঘাত দিবেন না। আল্লাহ রাসূল বলেন, হিয়া ফিন্নার, যে মহিলা তার জবান দ্বারা তার প্রতিবেশীকে আঘাত করবে, আমার নবী বলেন, সে যদিও বেশি নামাজ পড়ে, যদিও সদকা করে, যদিও সে নামাজ পড়ে, যদিও সে নফল রোজা রাখে, আমার নবী ওই মহিলাকে জাহান্নামী বলেছেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আন্না ফুলানাতান তুযকারু মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা আন্নাহা লা তুজি জিরানিহা বিলিসানিহা ওয়া তুসাদ্দাকু বিল আসওয়ারি মিনাল আকিত ক্বালা হিয়া ফিল জান্নাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, এমন একজন মহিলা ছিল যে মহিলার কথা আল্লাহর নবী উল্লেখ করেছেন, যে মহিলা নামাজ কম পড়েছে, নামাজ কম, রোজাও কম পড়েছে, ইবাদত কম করেছে, কিন্তু তার ভিতরে গুণ ছিল, সে তার জবান দ্বারা প্রতিবেশীকে আঘাত করে নাই। কি করে নাই? জবান দ্বারা প্রতিবেশীকে আঘাত করে নাই। আল্লাহর নবী বলেন, হিয়া ফিল জান্নাহ, ওই মহিলা হলো জান্নাতি, ওই মহিলা হলো জান্নাতি। এই জন্য জবান জিরমুহু সগীর ও জুরমুহু কাবীর, জিব্বা আকারে ছোট, তার কাজটা কিন্তু অনেক বড়, তার কাজ কিন্তু কি অনেক বড়। এই জন্য জবান দ্বারা কাউকে আঘাত করবেন না, যে কেউ হোক জবান দ্বারা ভালো কথা বলবেন।
কুলিল খায়রা আও লিয়াসমুত, হয়তোবা ভালো কথা বলবেন, অন্যথায় চুপ থাকবেন। আল্লাহ রাসূল বলেন, মান সাকাতা নাজা, যে তার জবানটাকে বন্ধ করে রাখলো, আল্লাহর নবী বলেন সে মুক্তি পেয়ে গেল, সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, কবরের আযাব থেকে মুক্তি পেয়ে গেল, মানুষের কাছে অসম্মানী হওয়া থেকে মুক্তি পেয়ে গেল। দেখেন এই জবানের কারণের ভিতরে কিন্তু মানুষের ভিতরে কোন খারাপই হয়, হয় কি হয় না? জায়গায় জবানের দ্বারা এমন এক আঘাত করেছে, তার প্রতিপক্ষকে এমন এক কথা বলেছে, তার প্রতিপক্ষ দৌড়ায় যায় তার সন্তানদেরকে বলতেছে, কই গো আব্দুল করিম, কই গো রহিমউদ্দিন, কই গো সলিমউদ্দিন, ওই দেখো, ওই দেখো আমার অমুক বেচারা জবান দ্বারা আঘাত করেছে, আমার মনটারে ক্ষতবিক্ষত করেছে, আয় তোরা লাড়ি সোটা লই আয়, আয় ওই ব্যক্তিকে আমরা আঘাত করি। সে আঘাত করছে জবান দ্বারা, সে আঘাত সহ্য করতে না পাইরা সে তার সন্তানদেরকে নিয়ে লাড়ি সোটা নিয়ে ওই প্রতিপক্ষকে আঘাত করার জন্য তৈরি হয়ে গেছে। এই জন্য ভাই, জবান দ্বারা কাউকে আঘাত করবেন না। জবান, এই জবান অত্যন্ত দামি জিনিস। আল্লাহর নবী বলেন, মান হাফিজা বাইনা লাহিয়াইহি ওমা বাইনা ফাখিদাইহি আযমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি নিজের জবানটাকে হেফাজত করবে, যে ব্যক্তি জবান দ্বারা প্রতিবেশীকে আঘাত করবে না, যে ব্যক্তি জবান দ্বারা মানুষকে আঘাত করবে না, যে ব্যক্তির জবান এমন হবে যে তার থেকে শুধুমাত্র কোমল নম্র কথাগুলি বের হবে, আমার নবী বলেন যে ব্যক্তি জবান দ্বারা কাউকে আঘাত করবে না, ওই জবান আমার আল্লাহর কাছে দামি হয়ে যায়। এখন পানি ভরার জন্য নিয়ে আসে হুজুরের কাছে, হুজুরে এক গ্লাস পানি ভরা দেন, বলে কি বলে না? হুজুর এক গ্লাস পানি ভরা দেন। হুজুরের কাছে আসেন কেন? আপনি বিসমিল্লাহ করে পড়লেই তো চলে। হুজুরে যে কোরআন থেকে সূরা পড়ে পানি ভরা দিবে, আপনি তো সেই সূরাই পড়বেন, কাজে লাগে না কেন? ওই জবানের ব্যবধান। কাজে লাগে না কেন? জবানের ব্যবধান। আল্লাহ রাসূল বলেন, মান হাফিজা বাইনা লাহিয়াইহি, যে ব্যক্তি জবানটাকে হেফাজত করবে, ওমা বাইনা ফাখিদাইহি, দুই রানের মাঝখানে অর্থাৎ লজ্জাস্থান হেফাজত করবে। আমার নবী বলেন, আমার দয়ার নবী বলেন, আজমান লাহুল জান্নাহ, ও উম্মত, তোমার ভিতরে যদি দুইটা গুণ থাকে, এক নম্বর গুণ হলো যদি তুমি তোমার জবানটাকে হেফাজত করতে পারো, যদি তোমার জবান দ্বারা কাউকে আঘাত না করো, এমত অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, তোমার লজ্জাস্থানকে যদি তুমি হেফাজত করতে পারো, তোমার লজ্জাস্থানকে যদি তুমি হেফাজত করতে পারো, এই দুইটা গুণ নিয়ে যদি তুমি কবরে আসো, আমার নবী বলেন, উম্মত, তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার জামিনদার আমি নবী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই জন্য জবান দ্বারা কাউকে আঘাত করা যাবে না। জবানের আঘাতের কারণে দেখা যায় প্রতিবেশীর কারণ প্রতিবেশী নিজের ঘরের সাথে ঘর 15 দিন 20 দিন বছরের বছর কথা বলে না, বছরের বছর কথা বলে না, হয় কি হয় না?
প্রতিবেশীর খবর নেয় না, প্রতিবেশীর জবান দ্বারা আঘাত করে এমন এক কথা বলছে, প্রতিবেশী তার কথা শুনবো দূরের কথা, তার দিকে তাকায়াও দেখে না, তার দিকে তাকায়াও দেখে না। এই জন্য তাফসীরের কিতাবে লেখে অবিদিল কুরবা ওয়াল ইয়াতাম, আল্লাহ তাআলা বলেন নিকটতম আত্মীয়, ওয়াল ইয়াতাম ওয়াল ইয়াতামা, যারা ইয়েতিম তাদের সাথে সৎ ব্যবহার, ওয়াল মাসাকিন, যারা মিসকিন তাদের সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহার, ওয়াল জারিদিল কুরবা, যারা নিকটতম প্রতিবেশী, ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুব, যারা নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী। তাফসীর কিতাবে লেখেন নিকটতম প্রতিবেশী হলো আমার ঘরের সাথে 40 ঘর। নিকটতম প্রতিবেশী মানে আমার ঘরের সাথে 40টা ঘরকে নিকটতম প্রতিবেশী বলে। আর দূরবর্তী প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী বলে ওই 40 ঘরের পরবর্তী ঘরগুলোকে দূরবর্তী প্রতিবেশী বলে। কিন্তু তাফসীর কিতাবে অন্য আরেকটা ব্যাখ্যা করেছেন, দূরবর্তী প্রতিবেশী বলতে ইহুদি খ্রিস্টান অর্থাৎ অমুসলিমকে বোঝানো হয়েছে। কি করা হয়েছে? অমুসলিমকে বোঝানো হয়েছে। অমুসলিম যদিও তার ভিতরে ঈমান নাই, যদিও সে এক আল্লাহ স্বীকার করে না, যদিও সে তিন খোদা মানে, যদিও সে আল্লাহর ইবাদত করে না, তথাপি সে আপনার প্রতিবেশী, তথাপি সে আপনার প্রতিবেশী। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুসলিমি আফজালু, আইয়ুল মুসলিমি আফজালু? আল্লাহর নবী বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, মুসলমানদের মধ্যে সবচেয়ে কোন মুসলমান উত্তম, সবচেয়ে ভালো কোন মুসলমান, সবচেয়ে মর্যাদাপূর্ণ কোন মুসলমান? আল্লাহর নবী বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবান দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায় না, যার হাত জবান দ্বারা অন্য মানুষ কষ্ট পায় না, তার প্রতিবেশীরা তার জবানের আঘাত, তার হাতের আঘাত থেকে নিরাপদ থাকে, তাকে বলা হয় উত্তম মুসলমান। আল্লাহর নবী বলেন, ইজা তাবাক্তাল মারাক ফাকসির মা, যখন তুমি খাবার পাকাইবা, যখন তুমি খাবার পাকাইবা তখন তুমি খাবারের ভিতরে, তরকারির ভিতরে জুল দাও, বেশি জুল দাও। কেন জুল দিবা? কেন জুল দিবা? জুল দেওয়ার কারণ হলো নবী বলেছেন, তোমার প্রতিবেশী তোমার ঘরের লোকে ঘর, তুমি তিন বেলা উন্নত মানের খাবার খাও, আর তোমার ঘরের লোকের ঘর সে 3 দিন যাবত না খায়া আছে, তুমি খাতা কম্বলের নিচে ঘুমাও, জাজিমের উপরে ঘুমাও, কোন কোন শীত, তার ঘরে কোনো একটা খাতা নাই, তার ঘরে কম্বল নাই। ও মুসলমান, তুমি কেমন প্রতিবেশী হইলা? তোমার প্রতিবেশীর তুমি খবর নিলা না। তোমার প্রতিবেশী শীতে কষ্ট করতেছে, তোমার প্রতিবেশী না খায়া কষ্ট করতেছে, তোমার প্রতিবেশী অসুস্থতায় ভুগতেছে, তুমি কোনো খবর নিলা না। কিয়ামতের ময়দানে ও ভাই, আপনাকে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার প্রতিবেশীর খবর নিয়েছো কিনা? আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। একজন মুসলমান আরেকজনের মুসলমানের উপরে কয়টা হক? পাঁচটা হক। কয়টি হক? পাঁচটি হক। এক নম্বর হলো রাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, ইয়াদাতুল মারিজ। দুই নম্বর হলো অসুস্থ ব্যক্তির সেবা করা। তিন নম্বর হলো ইত্তিবাউল জানায়েজ, কোন মানুষ মারা গেলে, প্রতিবেশী মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা। চার নম্বর হলো ইজাবাতুদ দাওয়া, দাওয়াত দিলে গ্রহণ করা। পাঁচ নম্বর হলো তাসমিতুল আতিশ, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলা। হাঁচি দাতা যখন আলহামদুলিল্লাহ বলবে, হাঁচি শ্রবণকারী আলহামদুলিল্লাহ শ্রবণকারী ইয়ারহামুকাল্লাহ বলবে, ইয়ারহামুকাল্লাহ শ্রবণকারী ইয়াহদিকুমুল্লাহ বলবে। এটা হলো একজন মুসলমানের উপরে হক, একটা মুসলমানের উপরে আরেকটা মুসলমানের হক। তোমার প্রতিবেশী গরিব মানুষ, তুমি বড়লোক মানুষ, প্রতিবেশী মহাব্বত কইরা তোমাকে দাওয়াত দিয়েছে, তুমি মনে করেছো আমাকে সে দাওয়াত দিল কেন, টাকার লোভে আমাকে দাওয়াত দিয়েছে। না না না, গরিবের বাড়ি বড়লোক গেলে যতটুকু খুশি হয়, বড়লোকের বাড়ি গরিব গেলে ততটুকু খুশি হয় না। বড়লোক যদি গরিবের বাড়ি যায়, বড়লোক গরিব ব্যক্তি চায়, গরিব প্রতিবেশী চায় তার কলিজাটা বুনা করে খাওয়ানোর জন্যে তার সাধ্য মতো তার জন্য খাবারের ব্যবস্থা করবে, তার সাধ্য মতো তার জন্য বিছানার ব্যবস্থা করবে। গরিব ব্যক্তি আনন্দ উদ্বেলিত হয়ে যায়। কিন্তু বড় লোকের বাড়িতে গরিব প্রতিবেশী যদি মেহমান হয়, সে ভ্রুকুঞ্চিত করে আবাসা ওয়া তাওয়াল্লা, সে ভ্রুকুঞ্চিত করে দেখতে পারে না, হাই সে কেন আসলো, তাহলে তার কোনো অভাব নাকি, 5000 টাকা দিয়া দাও, 2000 টাকা দিয়া দাও, সে চইলা যাক। আরে না রে ভাই, সে তোমাকে দাওয়াত দিয়েছে তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য নাই, তোমার সাথে প্রতিবেশীর সম্পর্ক ঠিক রাখতে। তুমি তো টাকা পয়সার মালিক হয়েছো, টাকার গরমে প্রতিবেশীর খবর নাও নাই। সেই ব্যক্তি গরিব মানুষ, এই গরিব মানুষ তার ভিতরে মনে হয়েছে অনুভূতি জাগছে, আমি আমার প্রতিবেশীর খবর নিব, আমি বড় লোক মানুষ হইলে কি হয়েছে, আমি তাকে দাওয়াত দিব, সে তো আমার ভাই, সে তো আমার ভাই। আল্লাহর নবী বলেন, আলা উনাব্বিকুম বিআহলিল জান্নাতি, আল্লাহর নবী বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতীদের ব্যাপারে সুসংবাদ দিব না? আলা উনাব্বিকুম বিআহলিল জান্নাতি, আমি কি তোমাদেরকে জান্নাতি সম্পর্কে সুসংবাদ দিব না? কুল্লু দাইফিন মুতাদাইফিন, আল্লাহর নবী বলেন প্রত্যেক দুর্বল অসহায় মানুষ হলো জান্নাতি। সুবহানাল্লাহ। প্রত্যেক দুর্বল অসহায় মানুষ কি জান্নাতি। এই জন্য দুর্বল মানুষ, তোমার প্রতিবেশী দুর্বল, তোমার প্রতিবেশী দুর্বল গরিব, তোমার মহব্বত করে দাওয়াত দিছে, কিন্তু তুমি জবান দ্বারা এমন একটা আঘাত করেছো, তার চোখ দিয়ে পানি ঝরতেছে, আর আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আমি গরিব বলে সে হেলা করেছে, আমি গরিব বলে সে আমাকে কষ্ট দিয়েছে, আল্লাহ দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার ভিতরে প্রতিশোধ নেওয়ার মতো আমার ক্ষমতা নাই, তার থেকে আমি প্রতিশোধ নিতে পারবো না। আল্লাহ তোমার কাছে, মাওলা তোমার কাছে বিচার দিলাম, তুমি সেই বিচার, তুমি তার উত্তম ফয়সালা করে দাও। দেখা যায় কিছুদিন পরে এই বড়লোক বেচারার এমন অসুখ, গাড়ি বেচলো, বাড়ি বেচলো, শেষ পর্যন্ত বউটাও চলে গেল। কি করে কথা না বেটি, এমন একটা অসুখ হয়েছে, এমন ক্যান্সার হয়েছে, শরীরে এমন রোগ ধরা পড়ছে, টাকার গরম দেখাইছো, দুই দিন দুই দিন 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 তার সম্পদ শেষ, তার জমি শেষ, তার ক্ষমতা শেষ, তার টাকা শেষ, তার সমস্ত কিছু বিলীন হয়ে গেছে, সমস্ত কিছু বিলীন হয়ে গেছে। এখন সে তার গরিব প্রতিবেশীর খবর নেয়, তারকে বলে, আরে আব্দুল করিমের বাবাকে খবর দাও, আব্দুল করিমের বাবাকে খবর দাও, তার একটু ডাইকা আনো, আমি একটু মাফ চাই। ও ভাই, তোমাকে আমি কষ্ট দিয়েছি, বাইরে তুমি আমাকে মহব্বত করে দাওয়াত দিয়েছিলা, কিন্তু তোমার দাওয়াতে আমি কষ্ট পেয়েছিলাম, আমি নিজেকে অহংকারী ভেবেছিলাম, তুমি কেন আমাকে দাওয়াত দিয়েছো? আজকে তোমার কাছে আমি মাফ চাই, তুমি আমাকে মাফ করে দাও। বলে কি বলে না? এই জন্যে গরিব আল্লাহর কাছে পছন্দনীয়, গরিব ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয়, দুর্বল ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয়। এই জন্যে আল্লাহর নবী বলছেন, প্রত্যেক দুর্বল অসহায় জান্নাতি, প্রত্যেক দুর্বল অসহায় ব্যক্তি জান্নাতি। এখন যারা গরিব দুর্বল অসহায়, তারা ভাবতেছে মাশাআল্লাহ হুজুর আমাদেরকে জান্নাতে সার্টিফিকেট দিয়ে দিছে, এখন থেকে মাশাআল্লাহ। না, নিজের জান্নাতি ভাবলে হবে না, ওই পরিমাণ আমল করতে হবে।
তুমি গরিব, তুমি গরিব কিন্তু নামাজ পড়ো না, তুমি গরিব রোজা রাখো না, কথা ঠিক কিনা? এই গরিবের ব্যাপারে কি আল্লাহর নবী জান্নাতের সংবাদ দিয়েছেন? শরীয়তের বিপরীত, শরীয়তের খেলাফ কোনো কাজ করা যাবে না। যে বলতেছিলাম, আল্লাহর নবী বলেন, প্রত্যেক দুর্বল অসহায় ব্যক্তি হলো জান্নাতি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুব, নিকটবর্তী প্রতিবেশী আর দূরবর্তী প্রতিবেশী। এই বললাম নিকটবর্তী প্রতিবেশী, যখন তুমি খাবার পাকাইবা, খাবারের মধ্যে ঝুল বেশি দিবা, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, খবর নাও কার ঘরে খাবার নাই, কার ঘরে শীতে কষ্ট করতেছে, কে কষ্ট করতেছে, তুমি দেখে দেখে তাদের প্রয়োজনগুলো মিটায় দাও। 2 নম্বর হলো ওয়াল জারিল জুনুব, দূরবর্তী প্রতিবেশী। দূরবর্তী প্রতিবেশী বলতে এখানে মুসলিমকে বোঝানো হয়েছে, মুসলমানদেরকে। মুসলমান যেমন তোমার প্রতিবেশী, ও মুসলিম হলো তোমার প্রতিবেশী, কিন্তু তুমি মুসলমান, আজকে তুমি ক্ষমতা পাইছো, ক্ষমতা পাওয়ার পরে তোমার প্রতিবেশী ও মুসলিমদের উপরে তুমি আঘাত করেছো। কি করেছো? আঘাত করেছো। সে যদিও মুসলিম কিন্তু তোমার প্রতিবেশী, যদিও তার ভিতরে ঈমান নাই, কিন্তু সে তোমার প্রতিবেশী, তাকে কষ্ট দেওয়া যাবে না, তাকে আঘাত করা যাবে না। বিভিন্নভাবে দেখা যায় ক্ষেতের লাইন নিয়ে, সীমানা নিয়ে অনেক ঝগড়া, অনেক ফসাদ, মারামারি কইরা থানা মামলা পর্যন্ত গিয়েছে, থানা পর্যন্ত করাইছে। এত কঠিন ভাবে প্রতিবেশীকে ছাড় দেয় না। আল্লাযীনা হুম ফি সালাতিহিম ইউরাউন, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ামনাউনাল মাউন। একজন ঘরের পাশের প্রতিবেশী, পাশের ঘরের ভাবি আইছে কাঁচামরিচের জন্য, ওকে ভাবি যান আমাকে দুইটা কাঁচামরিচ দেন। সে বলে না, কাঁচামরিচ দেওয়া যাবে না, পেঁয়াজ দেওয়া যাবে না, তৈল দেওয়া যাবে না, নুন দেওয়া যাবে না, লবণ দেওয়া যাবে না। নিষেধ করে। কি করে? নিষেধ করে। ওয়ায়ামনাউনাল মাউন, দৈনিক যে কাজগুলো আছে, দৈনিক যে ব্যবহারের জিনিসগুলো আছে, ওইটাই একজন আরেকজনকে দিবে, এইটাই হলো নিয়ম, এটাই হলো হক। কিন্তু দেখা যায় উস্তাদ আমাদেরকে ক্লাসে উদাহরণ দিয়েছিলেন, এক লোক মাছ মারতে ঠেলা জালির জন্য গিয়েছে আরেক লোকের কাছে। সে বলতেছে ভাইজান তোমার ঠেলা জালিটা দাও, আমি কিছু মাছ মাইরা আনি। সে বলতেছে ভাইজান ঠেলা জালি আমি দিব না, কারণ এই জালির ভিতরে আমি সরিষা বেঁধে রাখছি।
আচ্ছা, কোন জালির ভিতরে, জালের মধ্যে কি সরিষা বান্ধা যায়? অর্থাৎ এটা একটা বাহানা, তোমার জালি দিব না, এটা একটা বাহানা। এই বাহানা খুঁজে মাতাল্লুল গানি জুলমুন, বাহানা খোঁজা জুলুম, বাহানা খোঁজা কি জুলুম। এই জন্য প্রতিবেশীকে ছাড় দিতে হবে, প্রতিবেশীর খবর নিতে হবে, প্রতিবেশীকে আঘাত করা যাবে না। প্রতিবেশী অত্যন্ত দামি জিনিস। আল খালকু ইয়ালুল্লাহ ফাআহাব্বুল খালকি ইলা ইয়ালিহি, প্রতিবেশী হলো আল্লাহর পরিবার। আল খালকু ইয়ালুল্লাহ, প্রতিবেশী সৃষ্ট জীব, এগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিবার। ফাআহাব্বুল খালকি ইলা ইয়ালিহি, আল্লাহর পরিবারের প্রতি সহানুভূতি হও, আল্লাহর পরিবারের প্রতি ভালোবাসা দেখাও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসবেন। এই জন্য লম্বা চড়া আলোচনা, প্রতিবেশীদের খবর নিতে হবে। প্রতিবেশীদের ঘুরে ঘুরে দেখবেন কার বাড়িতে খাবার নাই, কে শীতে কষ্ট করতেছে, কার ছেলেটা অসুস্থ, কোন মহিলাটা অসুস্থ, কোন ভাইটা অসুস্থ, এলা ঘুরে ঘুরে খবর নিতে হবে। তখনই আপনি পরিপূর্ণ মুমিন, তখনই আপনি কি পরিপূর্ণ মুমিন। কিন্তু প্রতিবেশীর সাথে এমন ঝগড়া, বছরের পর বছর কথা নাই, বছরের পর বছর কোনো খোঁজখবর নেওয়া হয় না। আল্লাহর নবী বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসিন, কোন মুসলমানদের পক্ষে এটা জায়েজ নয়, এটা হালাল নয় সে তার ভাইয়ের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে থাকবে। 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করা কোন মুসলমানদের জন্য হালাল, এটা হারাম। অনেক ভাই আছে, ভাইয়ের সাথে ভাই কথা বলে না, বছরের পর বছর চলে গেছে। মার সাথে সন্তান কথা বলে না, বাবার সাথে সন্তান কথা বলে না, বাবাকে বাবা বলে সন্তান ডাক দেয় না, আম্মুকে আম্মু বলে সন্তান ডাক দেয় না। এই জন্যে বাবা মা কেউ বাবা মার সাথে সদ্ব্যবহার, নিজের ঘরের সাথে যে প্রতিবেশী, নিজের এলাকার প্রতিবেশী, এই প্রতিবেশী তাদের প্রতি খোঁজখবর নিতে হবে। আমার শেষ আলোচনা হলো, আমরা কিন্তু মসজিদের প্রতিবেশী, কথা ঠিক কিনা? এই মসজিদ কিন্তু যেদিন জান্নাতে যাবে উনি বলবেন, আল্লাহ আমার কিছু প্রতিবেশী আছে। আমার আল্লাহ বলবেন, মসজিদে তোর কি আবার প্রতিবেশী আছে? আল্লাহ প্রতিবেশী আছে। আমার যারা আবাদ করছে, আমার ভিতরে যারা নামাজ পড়ছে, আমার ভিতরে যারা টাকা দিছে, আমাকে মহব্বত করছে, আমাকে ঝাড়ু দিয়েছে, আমাকে সুনজরে দেখছে, আল্লাহ এরা আমার প্রতিবেশী, এদেরকে নিয়ে আমি জান্নাতে যাইতে চাই। এখন আপনারা বলেন, আমরা কি মসজিদের প্রতিবেশী হতে চাই? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।